ওসমান মল্লিক কাদের উপকার করছেন?
দেখুন, ফিরহাদ হাকিম যে কথাটা বলেছেন সে কথার বাস্তবতা কিছুটা হলেও আছে এবং সেটা আতঙ্কের ব্যাপার বটেই। আমি নিজে একজন সেকুলার হিউম্যানিস্ট, মানে আমি নিজেকে সেকুলার হিউম্যানিস্ট হিসেবেই বড় করেছি। আমি কি দেখেছি, ভারতবর্ষর যে ধর্মনিরপেক্ষতা, এটা আমাকে স্বীকার করতেই হবে। আমরা যারা মুক্ত চিন্তার মানুষ, যে ভারতবর্ষে হিন্দুরা আছে বলেই ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ, এ কথাটা বলার সময় এসছে না, এ কথাটা স্পষ্ট করে বলতে হবে।
বলতে কোনো দ্বিধা নেই,
আজকে বাংলাদেশ ততদিন পর্যন্ত ধর্মনিরপেক্ষ কিছুটা হলেও ছিল, যতদিন পর্যন্ত সেখানে হিন্দুরা একটা পার্সেন্টেজে ছিল। হিন্দু যখন থেকে কমতে আরম্ভ করেছে, বাংলাদেশের ধর্মনিরপেক্ষতা শেষ। ভারতবর্ষেও ঠিক একই জিনিস হবে, যবে থেকে হিন্দুদের পার্সেন্টেজ কমে আসে। এবং আমি বলছি, যদি কোনো একটা অঞ্চলে দুই একটা ব্যতিক্রমী ছাড়া যদি 40% মুসলিম জনসংখ্যা হয়, সেই অঞ্চলে ধর্মনিরপেক্ষতা এবং গণতান্ত্রিক পরিবেশ রক্ষা করা বাস্তবিক কঠিন।
খুব কঠিন ব্যাপার, খুব কঠিন হবে।
তো উল্টো কথা বললো,
কেন
এইটা কঠিন।
তো বললো হিন্দুরা যতদিন সেখানে ছিল সেখানে একটা না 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 ধর্মনিরপেক্ষ ছিল, তার মানে ওখানে হিন্দুরা মাইনরিটি বলছেন, তারা যতদিন ছিল ততদিন এটা ধর্মনিরপেক্ষ ছিল।
ফিরহাদ হাকিমরা বলবেন না কেন? না না মনিদা ফিরহাদ হাকিমরা বলছেন না কেন যে এক হাতে কোরআন থাকুক, অন্য হাতে কম্পিউটার থাকুক? আপনারা তা বলবেন না। আপনারা ওই
বললো যখন
তাহলে
বাংলাদেশ থেকে
হিন্দুরা সংখ্যায় ছিল,
আপনারা এখানে মাইনরিটি যদি বলেন,
রোহিঙ্গা মুসলমান নিয়ে
আপনার
সংখ্যায় যখন বেশি ছিল
আসছেন সংখ্যা বাড়াবে।
বাঁদিকে ডান দিকে প্রবলেম আছে।
আমি বলছি যে
বললো হিন্দুরা যতদিন, এক মিনিট এক মিনিট,
আমরা যারা ভারতীয় মুসলমান তারা কি অপরাধ করেছে? হ্যাঁ,
দেখুন ব্যাপারটা হচ্ছে উনি যেমন মুসলিম এখানে বসে আছেন,
আমি বলছি 27% হিন্দু, আজকে 7%।
হ্যাঁ না, মণিশঙ্কর বাবু,
ফিরহাদ হাকিমের পিছনেও কিন্তু মুসলিমরাই আছে ওনাদের মতন, তাদেরকে মোটিভেট করতে পারছে না যে ফিরহাদ হাকিম
মণিশঙ্কর বাবু,
আরে মুসলমানদের আপনারা তামাক খাইয়ে রাখছেন তো, নির্বাচনে এলেই তো ঘন্টা বাজছেন, ইফতারের ঢং করছেন, নামাজ পড়ার অভিনয় করছেন।
এগুলো বলা উচিত নয়। আপনারা মোটিভেট কেন করতে পারছেন না যেগুলো বলা উচিত নয়? ফিরহাদ হাকিমের সঙ্গে যেগুলো আছে তারা তো মুসলিম, হিন্দু নেই তো, তাহলে আপনাদের মধ্যে মুসলিমরাই আছে।
আজকের বগটুইতে মরেছে কারা?
আমি
মুসলমান। নানুরে মরেছে কারা?
না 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 না,
মুসলমান। আপনাদের রাজনৈতিক দলকে সমর্থন করার জন্য।
না না
আপনি কি মনে করেন উনি ওনার চেয়ারের প্রতি খুব জাস্টিস করছেন?
না না না, আমি বলছি না, আপনি যে একটা কথা বললেন নির্মলদা, যে হিস্ট্রি বলে না, হিস্ট্রির বিরুদ্ধে কথা বলছে।
উনি কি ওনার চেয়ারের প্রতি জাস্টিস করছেন? না, আমার
আমি বলছি যখন আমাদের দেশের শাসকরা, কেন্দ্রীয় সরকার যখন একটা হিস্ট্রিকে অনুসরণ করে সামাজিক ক্ষেত্রে বা রাজনৈতিক ক্ষেত্রে তারা ইমপ্লিমেন্টেশন করতে চাইবেন, তবে হিস্ট্রিটা সবাই মানার মতো একটা মানসিকতা তৈরি হবে।
হ্যাঁ, কিন্তু
কিন্তু যদি আপনারা চেয়ারে বসে হিন্দু মুসলমান ধর্মের ভিত্তিতে ভোট করেন, ধর্ম নিয়ে রাজনীতি করেন, তখন মানুষের এই ধর্ম রাজনীতিটাই চলে আসবে।
তো ববি হাকিমকে গিয়ে বলুন, তো ববিকে গিয়ে বলুন না,
না না
আগে সেন্ট্রালকে ঠিক করতে হবে যে
তো ববি হাকিমকে বলুন।
না না,
আমরা ধর্ম নিয়ে রাজনীতি করব নাকি সেকুলার কান্ট্রি হিসেবে রাজনীতি
আরে তো ববি হাকিমকে বলুন। আরে এই কথাগুলো
এগুলো
করব, আগে সেটা ঠিক করতে হবে।
ববি হাকিমের উদ্দেশ্যে বলুন।
না না, শুনুন মনীষবাবু, আপনি যে কথাগুলো বলছেন না, এই
একটু বলি,
আসবো সলিলবাবু,
কথাগুলো বহুবার ডিসকাসড হয়েছে। খুব সিম্পল কথা। আমাকে একটা কথা বলুন, যদি ইতিহাসে কোনো ভুল হয়ে থাকে, সেই ইতিহাসের ভুলটাকে প্রতিশোধের মাধ্যমে আপনি চেঞ্জ করতে পারেন কি?
না, প্রতিশোধ তো নয়,
পারেন কি? না না, শেষ করুন, শেষ করতে দিন। Do you want to change the wrong in history through revenge? Is it possible?
না রিভেঞ্জ।
আজকেই আমি পড়ছিলাম,
আমি বলছি, আমি আমি
তাহলে আর সভ্যতা থাকে না তো, তাহলে সভ্যতা থাকে না।
তাহলে সভ্যতা কোনোদিন থাক, তাহলে আমাকে মহাভারত ফেলে দিতে হয়।
আমি একটা কনক্লুশন বলছি না, আমি বলছি যে
যদি রিভেঞ্জের মধ্যে দিয়েই আমি চেঞ্জ করতে চাই সেটা না না, আজকে আমি বলুন, ভারতীয় ষড়দর্শনে সাংখ্য দর্শন বলে একটা সিস্টেম আছে।
ফিরহাদ হাকিম, হ্যাঁ,
সাংখ্য দর্শন কথাটা সংখ্যা থেকে এসছে।
সংখ্যা বলতে এখানে নলেজ বোঝায়, আর উনি যেটা করছেন he is counting heads. এটা খুব দায়িত্বশীল কাজ নয়, এটা মেনে নিন।
একদমই না। আমি এটা আপনি মানুন।
চেয়ারের প্রতি জাস্টিস নয়
এই মাথা গোনাটা তো
আমি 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 একটা কথা
এটা,
জিন্না করেছেন
বলছি নির্মলদা, আমি বলছি একটা কথা
আপনি জিনিসটা বোঝার চেষ্টা করুন।
মণিশঙ্কর বাবু, এই মাথা গোনাটা তো জিন্না করেছেন।
না, জিন্না নিয়ে অনেকবারই আপনি বলেছেন, মাথা গোলাটা নয়।
মাথা গুনে গুনে 16ই আগস্ট 46 সালে মারা হয়েছে তো, বলুন না তাতে কি হয়েছে?
আমি বলছি নির্মলবাবু, যে সংখ্যা গরিষ্ঠতা আমি আজকে হব বললেই হতে পারবো না। আমি বলছি এটার মধ্যে একটা হাস্যকর ব্যাপার আছে,
না না, সেটা ওসমান বাবু বলছিলেন তো। না না, এক মিনিট
আমি বলবো কেন?
হাস্যকর ব্যাপার আছে।
এক মিনিট
আমি আপনাকে বলতে পারি এক চড় মারবো,
আর সেকেন্ড থিং হচ্ছে
এক মিনিট, এই যে বলবো হব বললেই হতে পারি না তো, ওসমান মল্লিক বলছিলেন, শুনি
এটা বলতে পারি? আমি আপনাকে বলতে পারি এক চড় মারবো, এটা হয়?
না, কিন্তু আমি
শুনি ওসমান মল্লিক।
ফিরহাদ হাকিম যখন বলছেন, তিনি একজন মেয়র,
বলুন
হুম
তিনি একজন দায়িত্বশীল মন্ত্রী, তিনি যখন বলছেন তিনি শুধু আবেগের ভরসা বলছেন না কথাটা,
জাস্টিস করছেন না চেয়ারটা,
হুম আর বারবার বলছেন।
তিনি শুধু না, তিনি যখন বলছেন তিনি একটা ক্যালকুলেশন হতেই বলছেন,
হুম,
রাইট,
ক্যালকুলেশন হতে বলছেন এই কারণে যেভাবে একের পর এক দেশ, প্রায় 57 দেশ এরকম হয়ে গেছে এবং সেখানে মুসলিমরাই বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, ইরান, ইরাক,
মানে বাংলাদেশ পাকিস্তানকে চিন্তা করেই বলছি, আপনি বলছেন
প্লিজ বলতে দিন ওনাকে।
এরকম আমি অনেক দেশের উদাহরণ দিতে পারি আপনাকে, মিশর, প্রচুর দেশের উদাহরণ দিতে পারি যে সেই জিনিসগুলো ঘটেছে। সুতরাং সেক্ষেত্রেও তার মাথাতে সেই জায়গাটাই আছে। আমি বলেছি আপনি যতক্ষণ না নিজেকে সেকুলার বা মুক্ত মানুষ বা ফ্রি মানুষ ভাববেন বা ভারতীয় ভাবতে পারবেন না, যতক্ষণ যদি না ভাবতে পারেন আপনার মধ্যে ওই মুসলমানত্ব যদি খুব প্রচুর পরিমাণে থাকে, আপনি সবসময় চেষ্টা করবেন একটা মুসলমান বিশ্বের স্বপ্ন দেখার, মুসলমান ভারতের স্বপ্ন দেখার। আজকে বলুন তো ফিরহাদ হাকিমের যারা করা উচিত ছিল, ভারতবর্ষে কেন এখনও শরিয়া আইন থাকবে? আজকে ভারতবর্ষে অনেক মুসলমানরা শিক্ষিত হয়েছে, তার ধর্মের মেয়েরা যে অর্ধেক রাইট পাচ্ছে না, 4টে বিয়ের ফলে পুরুষদের সেখানে তাদেরকে সাফার করতে হচ্ছে।
কে পরিবর্তন করবে আইনটা?
আইন পরিবর্তনের
কোত্থেকে পরিবর্তন
মোদিজি চেষ্টা করছে,
ভূমিকাই কে নেবে?
হয়,
তার দলে
মোদিজি করছে চেষ্টা,
কোথায় করছে?
পার্লামেন্টারিয়ান নেই, পার্লামেন্টারিয়ান নেই।
মোদিজি চেষ্টা করছে, 3 তালাক তুলেছে, 3 তালাককে বেআইনি ঘোষণা করেছে।
আমি সেইটাই তো বলতে চাইছি অনির্বাণ বাবু, আমি সেইটাই বলতে
মুসলিম মেয়েদের সম্মান
হ্যাঁ,
চাইছি যে আমার কথা হচ্ছে চাইনাতে যে পপুলেশন বেড়ে
দিয়েছে নরেন্দ্র মোদী, তিন তালাক প্রথা রদ করেছেন মুসলিম মেয়েদের সম্মান
আমি
গেছে, একটা লাইন, আমি 10
আমি বলি,
দিয়েছে
সেকেন্ড,
আমি আমি আমি
নরেন্দ্র মোদী।
10 সেকেন্ড আমি
আমি
আমি আমি এক মিনিট, এক মিনিট সজলবাবু, আমি আসবো, মনীশঙ্করবাবু আসবো না, আমি সময় দেবো, একটু দাঁড়ান।
শেষ করব, 10 সেকেন্ড আমি শেষ, 10 সেকেন্ড।
আমি তথাগত রায়ের সঙ্গে যোগাযোগ করেছি, প্রাক্তন রাজ্যপাল, বিজেপির প্রাক্তন সভাপতিও ছিলেন এক সময়, কিন্তু তথাগতবাবুর সঙ্গে আমার যোগাযোগ করার একটাই কারণ, তথাগতবাবু আপনার লেখা যা ছিল আমার দেশ এখন আমার চোখের সামনে ভাসে, সেই দেশের কি অবস্থা আমরা আবার নতুন করে দেখছি। আমি আজকে আপনাকে যোগাযোগ করেছি একটাই কারণে তথাগতবাবু, আপনার সেই বইতেও পড়েছি, অন্যান্য বর্ণনাতেও পড়েছি যে কিভাবে 46-এর 16ই অগস্টের আগে গোটা প্রশাসনিক ব্যবস্থাটাকে এমন করে সাজানো হয়েছিল, কোথাও একটি হিন্দুর গায়ে হাত পড়লেও যেন কেউ না নড়ে না চড়ে, কলকাতার পুলিশ কমিশনার থেকে বিচার বিভাগ পর্যন্ত। আমি কোথাও একটা অশনি সংকেত দেখছি, এই যে ফিরহাদ হাকিমের আর্তনাদ না, মাত্র দু তিনজন বসে আছেন, আমাদেরকে পৌঁছতে দেওয়া হয় না, উনি সর্বত্র শুধুমাত্র ধর্মীয় পরিচয়কে হাতিয়ার করে পৌঁছতে চাইছেন। বিচারপতি আমার চাই, মানে আমার মানে কম, উনি বারবার কম কথাটা উল্লেখ করছেন, এটা কেন? কোনো কিছু প্রস্তুতি চলছে কি? আমি বাংলাদেশের পর আজকে আর চান্স দিতে পারছি না তথাগত বাবু।
বিলক্ষণ প্রস্তুতি চলছে এবং এই প্রস্তুতির চেহারাটা আস্তে আস্তে প্রকট হচ্ছে। এটা আগে অন্যরকম ছিল। ধরুন স্বাধীনতার ঠিক পরে যখন ভারতে ওই মুসলমানের অনুপাত 8-10 শতাংশের মতন ছিল, তখন মুসলমানরা খুব চুপচাপ থাকতো, কোনো গোলমাল করতো না। আস্তে আস্তে তাদের সংখ্যা বেড়েছে। তার দুটো কারণ। মুখ্য কারণ হচ্ছে তাদের অতিরিক্ত প্রজনন, আর দ্বিতীয় কারণ হচ্ছে বাংলাদেশ থেকে ভয়ঙ্কর অনুপ্রবেশ। এই দুটোর ফলে যে মুসলমানের সংখ্যা বেড়েছে, পশ্চিমবঙ্গে সেটা আরো প্রকট। পশ্চিমবঙ্গে সেটা 20% থেকে বেড়ে এখন 30 না 33% হয়েছে। তার ফলে এই যে যারা মূলত মৌলবাদী, জেহাদি, হিন্দু বিরোধী, হিংস্র, নৃশংস, তাদের আসল চেহারাটা বেরিয়ে এসছে। তার মধ্যে একজন হচ্ছে এই ফিরহাদ হাকিম।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।